বন্ধুরা, আজকে তৈরি করব জবা ফুল দিয়ে দুর্দান্ত একটি রেসিপি। রেসিপিটা আশা করি তোমাদের সবার ভালো লাগবে, কারণ ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে আজকের এই রেসিপিটা।
বন্ধুরা, আমার গাছে আজকে অনেক জবা ফুল ফুটেছে, আর এই জবা ফুল দিয়ে আজকে একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই জবা ফুল অনেকেই জানে না যে এটা খাওয়া যায় বা রেসিপি করা যায়, এটা দিয়ে অনেক কিছু করা যায়, আর এটা দিয়ে আমি চাও খাই। আর এটা আজকে দিয়ে সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে রেসিপিটা এই গরমের সময় খুবই ভালো লাগবে ছোট থেকে বড় সববারই। তো চলো চটপট দেরি না করে এই জবা ফুল দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি।
বন্ধুরা, জবা ফুলের রেসিপিটা করার জন্য আমি রান্নাঘরে চলেই আসলাম, আর রান্নাঘরেই এখন আমি এটা বানাবো। তো এখানে আমি কিছুটা জবা ফুল নিয়েছি, জবা ফুলের পাপড়িগুলো খুলে শীষগুলো ফেলে দিয়ে আমি নিচ্ছি, আর এটাকে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, জবা ফুল খাওয়ার কিন্তু অনেক উপকারিতাও রয়েছে। এটা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, লিভার পরিষ্কার রাখতেও সহায়তা করে, চুল পড়া কমায়, চুলের গ্রোথ বাড়ায়, এছাড়াও গ্যাস্ট্রিক ও পেটের সমস্যা দূর করে, এছাড়াও হরমোন ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে এই জবা ফুল। প্রথমে আমরা এই জবা ফুলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রেশ করে নেব, তারপর আমরা রেসিপিটা বানাবো। তো এটা আমরা হালকা করে এর যে পিটেলসগুলো এগুলো আমরা ধুয়ে নিলাম। তো দেখো আমাদের ধোয়া হয়ে গেছে। আর এটা কি পদ্ধতিতে বানাবো, একদম সহজ পদ্ধতি, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। তো দেখো আর কি কি নিয়েছি আমরা, এখানে ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি, আর নিয়েছি আমরা এক বাটি পরিমাণে চিনির গুঁড়ো, আর নিয়েছি দু চামচ মতো কর্নফ্লোর। এবার আমরা এখানে নিয়েছি গ্রেট করা আদা, আর নিয়েছি এখানে একটা লেবু, আর নিয়েছি কিছুটা বিট নুন, আর নিয়েছি এক টুকরো দালচিনি। এবার আমাদের আর কিছুই লাগবে না, লাগবে একটা বড় সাইজের পাত্র, এটার মধ্যে আমরা তৈরি করব। তো এর মধ্যে আমরা দিয়ে দেব প্রথমেই জল। এখানে কতটা জল দেব এটা আমি মেপে দিচ্ছি, এই জন্যই জিনিসপত্রগুলো বাদ বাকি এই একইভাবে দেওয়া যাবে। তো এখানে আমরা মোটামুটি পাঁচ থেকে ছ কাপ মতো জল দেব। জলটা কিন্তু কোয়ান্টিটিতে একটু কমে যাবে। এবার আমরা এর মধ্যে সব জিনিসপত্রগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা কি দিব, তো প্রথমেই আমরা এই জলের মধ্যে দিচ্ছি হচ্ছে চিনির গুঁড়ো। এখানে আমি এক কাপ মতো চিনি দিচ্ছি। জলের কোয়ান্টিটি অনুযায়ী তোমরা এখানে চিনিটা ব্যবহার করবে। এখানে তোমরা আস্ত চিনিও দিতে পারো, আমি গুঁড়ো করে দিয়েছি। আর এক বাটি পরিমাণের পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, এটাতে সুন্দর একটা ফ্লেভার আসবে। দারচিনির টুকরোগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দেবো এক টেবিল চামচ মতো গ্রেট করা আদা। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো বিট নুন। এবার দিয়ে আমরা ভালো করে এটাকে মিশিয়ে দেবো, বাদ বাকি জিনিস আমরা পরে দেব। আমরা চুলায় এটা বসিয়ে দেব, দিয়ে আমরা এটাকে কুক করব মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট। তো দেখো বয়েল এসে গেছে। যখনই এটা সুন্দর করে বয়েল এসে যাবে তখনই এটার মধ্যে আমরা দিয়ে দেবো কর্নফ্লোর। বন্ধুরা, কর্নফ্লোর আমি এখানে দু চামচ মতো নিয়েছি। এর মধ্যে কিছুটা জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে তারপর আমরা ইউজ করব, শুকনোটা ব্যবহার করব না। তো আমরা চামচ দিয়ে নেড়ে এটার একটা পেস্ট তৈরি করে নিলাম। কিন্তু এটা দেওয়ারও কিন্তু একটা পদ্ধতি রয়েছে, এটা দিয়ে সঙ্গে সঙ্গে এটা নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু এটা দলা পেকে যাবে। তো দেখো আমরা সুন্দর করে এটাকে এবার নেড়ে নিচ্ছি। এখন আমরা এটাকে আর বেশিক্ষণ চুলার মধ্যে রাখবো না, আমরা এটা সঙ্গে সঙ্গে একটা বয়েল আসার সঙ্গে সঙ্গে এটা আমরা নামিয়ে রেখে দেবো। তো আমরা এটাকে নামিয়ে নিয়েছি। এখন গরম অবস্থায় আমরা এর মধ্যে দিয়ে দেবো এই যে জবা ফুলের পাপড়িগুলো, এগুলো আমরা এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এটাকে ডুবিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে আসলাম। আর এখন দেখো এর মধ্যে আমরা দিয়ে দেবো লেবুটা। আমরা যে লেবুটা রেখেছিলাম তার রসটাকে আমরা নিংড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমরা এটাকে একটু মিশিয়ে নেব। তো দেখো এখন একটা সুন্দর কালার কিন্তু এর মধ্যে চলে আসবে। দেখো কালারটা কত সুন্দর এসেছে।
সুন্দর সুন্দর।
তো এখন যেটা করতে হবে, এই কালারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে একটা পাত্র নিয়েছি, এই পাত্রটার মধ্যে আমরা এখন এটাকে ছেঁকে নেব। তো দেখো একটা বড় স্ট্রেনার নিয়েছি, আর স্ট্রেনারটার মধ্যে আমরা এটাকে ছেঁকে নেব। তো দেখো এর যে নির্যাসগুলো আমরা সেটাই নেব। আর এই যে এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমরা এখন ভালো করে চিপে ফেলে দেব। তো দেখো আমাদের এটা নিয়ে নেওয়া হয়ে গেছে, সুন্দর ঘন একটা পেস্ট আমরা পেয়ে গেলাম। আর কালারটা কত সুন্দর এসেছে। আমরা কিন্তু এর মধ্যে কোনো কালার ব্যবহার করিনি, এটা কিন্তু একদম ন্যাচারাল কালার। এখন আমরা একটা মোল্ড নিয়েছি। বন্ধুরা, মোল্ড না হলে তোমাদের যে কোনো জিনিসপত্রের মধ্যে এটা বানাতে পারো। আমি একটা মোল্ড নিয়েছি, মোল্ডের মধ্যে এবার আমরা এটাকে একে একে দিয়ে দিচ্ছি। তো মোল্ডের মধ্যে আমরা যেহেতু এটাকে জমাবো সেই জন্য আমরা এটা মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। এখন এটার মধ্যে আরও একটা মোল্ড নিয়ে নিলাম, যেহেতু অনেকগুলো হয়েছে তো আমার আরও একটা মোল্ড লাগবে, সেটার মধ্যে আমি নিয়ে নিলাম। মোটামুটি আমার এটা দশটা হয়ে গেছে। তো এবার আমরা এটা ঢাকনাটা দিয়ে দেবো। আর এই ঢাকনাগুলো দেওয়ার পর আমরা এর মধ্যে কাঠি দিয়ে দেবো। তো আইসক্রিমের যে কাঠিগুলো হয় সেগুলো আমরা দিয়ে দেবো এই কাঠিগুলো। তো আমরা কাঠিগুলো দিয়ে দিয়েছি। এখন আমরা এটাকে ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য, ডিপ ফ্রিজে। দু ঘন্টা পর আমরা এটাকে বের করে নিয়ে আসলাম। আর এখন আমি তোমাদেরকে দেখাবো যে এটা কত সুন্দরভাবে জমে গেছে। যখনই দেখবে যে এটা সুন্দর করে জমে গেছে, ঢাকনাগুলো খুলে এটা বের করে নেবে। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমাদের জমে গেছে ললিগুলো। এগুলো হচ্ছে জবা ফুলের ললি। তো বের করে নিলাম আর সবাইকে এবার সার্ভ করে দেব। এটা কিন্তু একদম পুরোপুরি ন্যাচারাল আর খুবই উপকারী।
তো দেখো আমরা এটা কি করব, এখন খেয়ে নেব সবাই মিলে, দুর্দান্ত লাগে। আর এটা সবথেকে বড় কথা, এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, খুবই উপকারী এই জবা ফুলের ললি। তোমরা বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে আশা করি তোমাদের। তো আমি এটা বানালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো।
তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য টাটা।
এন্ড স্ক্রিনের ভিডিওগুলো যদি না দেখে থাকো অবশ্যই করে দেখে নিও। আর আজকের ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।